kone dekha alo সিরিয়ালে কিছু আপডেট নিয়ে আমরা চলে এসেছি, ভিডিওতে লাইক দিয়ে দেখতে থাকুন। দুপুরে খাবার পর লাজু জিজ্ঞাসা করে অনুভবকে, তুমি তো নিজের সম্পর্কে কিছু জানালে না। তখন অনুভব বলে, কি বলবো? লাজু বলে, মা তো তোমাকে থাকতে বলেছে, বিয়ের ব্যবস্থা করবে। অনুভব মুচকি হেসে বলে, হ্যাঁ তো। তখন লাজু বলে, তুমি সত্যি সত্যি বিয়ে করে নিয়েছো? অনুদিদি ঠাম্মি আমাকে তো কিছু বললো না, তুমিও তো আমাকে কিছু জানালে না। অনুভব তখন লাজুকে বলে, জানালে কি করতে? তখন লাজু বলে, জানালে গিয়ে বিয়ের খাবার খেতাম, আর কি করতাম? তোমার কি মনে হয় জানালে কি তোমার বিয়ের ভেঙে দিতাম? বাদ দাও, যেটা হওয়ার সেটা হয়ে গেছে। আমার এখন ছবি দেখাও দেখি, আমি নতুন বইয়ের ছবি দেখতে চাই। অনুভব তখন লাজুর দিকে ফ্যালফ্যাল করে তাকিয়ে থাকে। লাজু বলে, কি হলো দেখাও। তখন অনুভব বলে, থাকলে তো দেখাবো, বিয়ে করিনি আমি। তখন লাজু বলে, সত্যি বলছো? তা হয়নি কেন? ওই যে তোমাদের সই টই করে বিয়ে হয় না, ভেবেছি ওরকম কিছু হয়েছে। আচ্ছা তুমি একটা কথা বলো তো, তুমি বিয়ে করছো না কেন? তোমার কি কারোর মনে টনে ধরেছে নাকি? তখন অনুভব বলে, হ্যাঁ পড়েছে তো, একটা সরল মেয়ের প্রেমে পড়েছি, সেটা তুমি বুঝবে না। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করবেন।